বোর লাগে তো ইদারিং দরদ উল্টে উল্টে পড়ে, বোরে না দেখলে মনে হয় পাগল হয়ে যায়। আমি কি দিলে
তোমার দেখলে আমি বুটকির কথা ভুলে যাই, সত্যি কথা তোমার সবসময় মনটা বুকের ভিতরে রাখি।
ফ্ল্যাট লেখা দিবা, তার নাম যদি ফ্ল্যাট লেখা দাও আমার জন্য কিন্তু নেকলেস নিয়ে আসতে হবে, কানেরটা, গলারটা, হাতেরটা।
ব্যাগটা দাও। তাহলে গেলাম। হ্যাঁ,
শোনো, আজকে কিন্তু ওই ফ্ল্যাটটা যেমন আমি রেজিস্টার করবা ওইটার ডেট মনে করে তাড়াতাড়ি আসবো বলে দিলাম।
আমার সব মনে আছে। তুমি একটা ফ্ল্যাটই চাইছো, বেশি কিছু তো আর চাও নাই। ঠিক আছে, তুমি ঘরে যাই রেস্ট করো।
5টার মধ্যে চলে এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যাও ঘরে যাও।
যাও, আমি দরজা লাগাইতে।
আচ্ছা যাও, তুমি তুমি রেস্ট করো, যাও। আমি দরজা লাগায় চলে যাবো, যাও।
ঠিক আছে,
ঠিক আছে যাও। গেল কোথায়? এই আমি গেলাম, অফিসে গেলাম কিন্তু।
ঠিক আছে যাও।
তোমার জন্য আমি কতক্ষণ ওয়েট করতেছি।
কতক্ষণ
তুমি জানো তোমার মুখটা না দেখে আমি অফিসে যাইতে পারি বলো?
ও ওইটা হয়েছে, আর আলগা পিরিত দেখা লাগবো না। দেখছি কারে দেখা যেতে পারো আর কারে না দেখা যেতে পারো না।
রাগ করছো সোনা?
তো রাগ করবো না কি করবো?
রাগ করছো কেন সোনা?
কিছু না, কি বলবো বলো?
বলো না সোনা।
কি আর কম, বোর লাগে তো ইদারিং দরদ উল্টে উল্টে পড়ে, বোরে না দেখলে মনে হয় পাগল হয়ে যায়। আমি কি দিলে
তুমি তো আমার জান, আমি কলিজা।
আমি জানি আমি বলি যে
সত্যি
কম যেতে পারো না মনে গেছে।
কি করবো, কি তো কিছু চাইলে না দিলে অশান্তি করে, বুঝুন?
হুম
কিন্তু তোমার দেখলে আমি বুটকির কথা বইলা যাই, সত্যি কথা তোমার সবসময় মনটা বুকের ভিতরে রাখি।
হুম হয়েছে,
তাহলে আমি অফিসে যাই।
যাও। শোনো, আমি কিন্তু পাকের ঘর থেকে সব শুনছি।
কি শুনছো?
আজকে তোমার বোন নামে ফ্ল্যাট লেখা দিবা, তার নামে যদি ফ্ল্যাট লেখা দাও আমার জন্য কিন্তু নেকলেস নিয়ে আসতে হবে, কানেরটা, গলারটা, হাতেরটা।
ঠিক আছে লক্ষ্মী, তুমি বলছো তোমার আবার না দিব?
এটি যে মনে থাকবে, যদি না আনছো তোমার লাগে কিন্তু আর কথাই কমো না।
সত্যি নিয়ে আসবো চাদর করে শোনা। ঠিক আছে থাকো। হ্যাঁ আল্লাহ হাফেজ। দরজাটা লাগাই দাও,
কি রাস্তা কিনা দরজা কে খুলে?
না ম্যাডাম, ওই যে ভিক্ষুক আসছিল, ভিক্ষা দিছি।
চলে আসছে।
দরজাটা লাগাও।
প্রচুর ক্লান্ত লাগতেছে শরীরটা।
ফাইল নিয়ে আসো। হয়ে গেছে রেজিস্ট্রি?
হ্যাঁ
রেজিস্ট্রি হয়ে গেছে?
বসো। তুমি একটা ফ্ল্যাট চাইছো, এটা আমি কি আর না দিব বলো? তুমি আমার একটা মাত্র বউ, দশটা না পাঁচটা না। কত ভালোবাসি তোমাকে, হ্যাঁ অনেক ভালোবাসি তো, সব তোমার নামে করে দিচ্ছি, দেখছো? এই যে তোমার নামে রেজিস্ট্রি করা। শোনো, কালকে একটু রেজিস্ট্রি অফিসে আইসো তুমি, ঠিক আছে? আমি যখন অফিসে যাবো তখন আইসো। আর একটু কাজ ফর্মালিটিস বাকি আছে কিছু, তোমার সাইন টাইন কিছু কিছু দরকার আছে, ওইগুলা কমপ্লিট করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আমার সাইন তো লাগবেই। কাল যেতে বলছো?
হুম, খুশি তো তুমি?
হ্যাঁ, অনেক খুশি।
অনেক খুশি।
হুম,
এই তোমার এই খুশি, এই হাসি হাসি মুখটা দেখলে না আমার খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে।
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও। এই খাবার দে তোরে।
হ্যাঁ ম্যাডাম দিতেছি।
আচ্ছা তুমি যাও, ফ্রেশ হইতেছি। থাক এটা থাক, একটু অফিসিয়াল কাগজ আছে কিছু, এখানে আমি একটু সাইন টাইন কিছু দরকার আছে আমার।
রুমে কি করো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করো।
না এখানে আমি কাজটা শেষ করে আসতেছি, যাও আমি আসতেছি। এটা নিয়ে যাও, যাও।
ঠিক আছে, আসো কিন্তু তাড়াতাড়ি।
আচ্ছা কলমটা যে কই রাখলাম,
বলকে তোর তুলতে পারে করে কোলের ভিতর ঢুকা জায়গা। হ্যাঁ ভোট দলিল লইছে আমার নেকলেস কই? যাই ওরাই আমার কাছে ওই ভোলাই থাকবা ছাড়ো।
যান যান যান। তোমাকে কম ভালোবাসি বলো, তুমি তো আমার সব কিছু। শোনো শোনো, এই সংসারের শান্তির জন্য বুটকির আমি এটা সেটা দিই, তাহলে বুটকির আমি কিছু দিই? এই যে যদি আমি বুটকি যে ফ্ল্যাটটা চাইছি যদি না দিতাম না, বুটকি মনে করো পুরা বাড়ি ঘর তছনছ করে ফেলাইতো। রাগ করে, বুঝে না, বোকা
আমার নেকলেস কই? আগে নেকলেস দেখ তারপর।
আছে তো শোনা। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, খুলবা না কিন্তু চোখ, ঠিক আছে? খুলো।
মা সত্যি আমার জন্য আনছে, অনেক সুন্দর হয়েছে। পরি হ্যাঁ, তুমি দেখো কেমন লাগে।
বিশ্বাস করো তোমারে পুরা রানীর মতো লাগতেছে। আর এই নেকলেস যদি বুটকি পড়তো, বুটকিরে খাচ্চরের মতন লাগে, জানো না?
দেখতে এমনি পেতে।
হ্যাঁ তুমি যে আসলে অনেক সুন্দর করে শোনা। ঠিক আছে তুমি এখন যাও এখান থেকে। শোনো, এগুলো পুরো পরে কিন্তু আমার পাশে পাশে ঘুরবা, ঠিক আছে?
আচ্ছা, তোমার সামনাসামনি যে কোনো যদি বুটকি দেখি আবার কিছু কর।
আর কি দেখলে বলবা এগুলো তোমার দেশের থেকে আনাইছো, তুমি মনে করো বলবা জায়গা সম্পত্তি বিক্রি করে কিনছো, আবার বলবা এই স্বর্ণ, এগুলো স্বর্ণ না, ঠিক আছে?
আচ্ছা।
ছয় নয় তা বুঝতে পারবা বুটকিরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফ্রেশ হন, খাবার দিতেছি।
ঠিক আছে, যাও। সোনা কই তুমি? জানু, জানু।
কিরে, এদিকে আয় তো,
ম্যাডাম কিছু বলবেন?
এদিকে আয়।
এটা কি দেখতেছেন ম্যাডাম?
দেখি না,
কি এটি কি?
এগুলো তো গোল্ডের মনে হচ্ছে।
আরে ম্যাডাম না, এটি ইমিটেশনের, আঙ্গ দেশে না গোল্ডের কালারের পাওয়া যায়। কালকে আমার ভাই এসে না দেশের ওই অনেক সময় রয়েছে, আমি কইছিলাম এই এটি।
এদিকে আয়। ইমিটেশন তো আমি চিনি।
না ম্যাডাম কইলাম না, ওই যে আঙ্গ দেশে গোল্ডের কালার পাওয়া যায়, 6 মাসের আগে রং যায় না, এটি হেটি কালকে আনছে তো এদিকে স্বর্ণের মতো মনে হইতেছে।
চুড়িটা দেখি,
ম্যাডাম কাজে দেরি হয়ে যেতেছে, আবার আর কইছেন আজকে আপনার ভাই আইব, রান্দা বইতে হইব।
এগুলো তো গোল্ডের। ও বলতেছে ইমিটেশন, এগুলো তো ইমিটেশন না, গোল্ড তো আমি চিনি। কিন্তু ও এত টাকা কোথায় পাবে? দেখতে হইব। দেখতে ছিলাম, দেখতেও দিল না। কিছু তো লুকাইতেছে, দেখতে হবে বিষয়টা। এক গ্লাস পানি দে তো।
শয়তানের বাচ্চা বউনিয়া ঘুমায় রইছে, আমার সামনে দেয় বলে দেখতে পাই না, তলে তলে পিড়ি চাকর উল্টে এখন মেজাজটা এত গরম হয়। আমি নেকলেসটা পরছি একটু দেখবো কেমন লাগে, তা না, মাঝে মধ্যে মন চায় বালিশ চাপা দিয়ে দিই। আমার কাছে হালকা পিঠে দেয়।
হারামজাদা ভোরে থেকে কি আইতে মন চায় না, আমি কতক্ষণ থেকে ওয়েট করতেছি।
শোনা, আসলে হয়েছে কি জানো, বুটকি তো ঘুমাই নাই। যতক্ষণ না ঘুমাইব বুটকি ততক্ষণ তো বেরোতে পারি না। আমার মনটা না তোমার কাছে পড়েছিল।
হয়েছে, বাদ দাও বুটকির কথা বলি, বুটকি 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 এছাড়া কোনো কথা দেখছি আমি নেকলেসটা
বিশ্বাস করো চমৎকার লাগতেছে।
এটার জন্য কখন থেকে ওয়েট করতেছি তোমার দাম, কিন্তু তুমি আসো না।
তোমার একবারে নায়িকা ঐশ্বরী আছে না, ঐশ্বর্যের মতো লাগতেছে।
আচ্ছা চলো।
আজকে কিন্তু অনেক আদর করবো, ঠিক আছে?
কই গেছে? 3:30 বাজে, ওয়াশরুমে তো নেই। এত রাতে সখিনা ঘুমায়নি, কার সাথে কথা বলে? ওরে কি ডাক দিব? নিজেই দেখি। সি সি সি, শেষ পর্যন্ত কাজের মেয়ের সাথে। এর জন্যই তো বলি ও এত ভারী ভারী গয়না পায় কোথায়? শয়তানের বাচ্চা, ওরে আজকাল। এই হারামজাদা, ওঠ,
তুমি ঘুমাও নাই?
বাইরে আয় বলতেছি। এই বাচ্চা তুইও আয়, ওঠ। কয়টা বাজে?
অনেক একটু
3:45 বাজে। আপনি আপনার বেডরুম থেকে বের হয়ে কাজের মেয়ের রুমের মধ্যে কাজের মেয়ের উপরে কি করেন?
না, পানি খেতে আসছিলাম আর কি।
কোন পানি? রস? রস? হ্যাঁ,
রস পাবো কোথায় এত রাতে? পানি খেতে আসছি।
ও রস পাবেন কোথায়? কতদিন ধরে চলতেছে এইগুলা?
কি কতদিন? কি কতদিন?
বুঝেন না কি কতদিন?
তুমি আসলে ভুল বুঝতেছো আমাকে।
ভুল বুঝতেছি।
আমি আসলে হয়েছে কি, পানি আনতে যাই আমি পড়ে গেছি ওর উপরে, পায়ের সাথে বাড়ি খেয়ে আমি পড়ে গেছি, খেয়াল করিনি, ঠাস করে ওর উপরে পড়ছি এমনি। আর তুমিও গেছো এই মুহূর্তে,
ও উপরে পড়ে গেছেন ঠাস করে।
হ ম্যাডাম, স্যার ঠিক কইতেছে।
আমাদের বেড টেবিলের উপরে যে একটা জগ আর গ্লাস থাকে, ওটাকে আপনি ভুলে গেছেন?
খেয়াল ছিল না।
খেয়াল থাকবে কিভাবে?
এগুলো এনে তোর কথা তো ঠিকই খেয়াল থাকে।
কি বলতেছেন ম্যাডাম? এটা স্যার না দিব।
হারামির বাচ্চা, তারা তো বড় স্পর্ধা। কবে থেকে চলতেছে এগুলো? হুম,
কি কবে থেকে চলতেছে? আজ এরা কথা বলতেছে ম্যাডাম।
আজ এরা কথা বলি আমি? তোকে এই বাসায় কাজে রাখছি কি আমার হাজবেন্ডের সাথে লটর পটর করার জন্য, এগুলো করার জন্য?
আপনি দেখছেন ম্যাডাম শুধু আজ এরা কথা বলতেছে।
আমি দেখি নাই।
স্যারকে তো কখনো আমি ওই চোখে দেখি নাই, উনি আমার বড় ভাইয়ের মতো না স্যার?
লজ্জা করে না হারামির বাচ্চা? বড় ভাইয়ের চোখে দেখো, আবার বড় ভাইকে উপরে নিয়ে শুয়ে থাকো, এগুলো বলতে লজ্জা করে না? ফকিন্নি ছোট লোক। কে? হুম,
ভুল করে ফেলছি,
ভুল করে ফেলছো? তুই রাতের 3টা থেকে 4টা পর্যন্ত কাজের মেয়ের রুমের মধ্যে কি করস?
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এটাকে ভুল বলে? ভুল বলে? হ্যাঁ, এটাকে ভুল বলে না, এটাকে চরিত্র সমস্যা বলে। আর তুই এই বাসা থেকে বেরো।
নিজের জামাইরা সামলা রাখতে পারে না, আবার আরেকজনের চরিত্রের দোষ দেয়।
আচ্ছা,
তাইলে আবার কি, আপনি যেটা দিতে পারেন ওটা আমি আপনার জামাইরে দিতে পারি দেখি তো আমার কাছে আছে, নাহলে তো আপনার আমার কাছে। হুম।
ও তুমি আগে বলবো না যে আমি এখানে শুধু বাসার বাড়ি কাজ করতে আসি নাই, যারা ম্যাডামরা থাকে তাদের হাজব্যান্ডকে মজাও দিতে পারি। হ্যাঁ,
না ম্যাডাম, হয়েছে কি ওইটা তো আর ওরকম কোনো বিষয় না, যদি আমার টাকা দেন আমি সব কাজই করতে রাজি, বুঝতে পারছেন এই ব্যাপারটা আর কি।
বের হ আমার বাসা থেকে।
মানে আর বাসায় থাকতেছি।
আয় দাঁড়া, দিয়ে যাই,
আবার কি কি দিব, কি দিব আপনারে? এতদিন যে আপনার জামাই আমার লগে থাকছে এগুলোকে মাগ না ফ্রিতে এসে? হ্যাঁ, পয়সা দিয়া দেন, বেরোবো।
যা বেরো।
আপনার বাসায় কি থাকতেছি? আরেক বাসায় গিয়ে কাজ করবো, আরো ভালো মতো জিনিস পাবো, বুঝতে পারছেন? অসভ্য মহিলা।